আপনারা সবাই আশাবাদী যাতে আমরা ডিসেম্বরের মধ্যে পে-স্কেল পাই, পে স্কেলের প্রজ্ঞাপন হয়, কিন্তু সেটা কতটা বাস্তবায়ন হবে এটা নির্ভর করছে কর্মচারীদের দাবি দেওয়ার উপরে। আপনারা জানেন যে আমাদের দেশে চোদ্দ লক্ষ সরকারি কর্মচারী, কিন্তু দাবি দেওয়াগুলি আমরা কতজনে উপস্থাপন করছি? আপনারাই বলুন যে আপনারা কতটা অ্যাক্টিভ আছে, আমাদের দাবি দেওয়াগুলি কতজনে প্রচার করে। এবং আপনারা এটাও ভালো জানেন যে নির্বাচনের আগে এই ইন্টারিয়াম গভর্নমেন্ট থাকা অবস্থায় যদি আমরা পে-স্কেল আদায় করতে না পারি, তাহলে নির্বাচিত সরকার আসলে আমরা আর পাঁচ সাত বছরের ভিতরে পে-স্কেল পাবো না। এটা একশো পার্সেন্ট না, দুইশো পার্সেন্ট সত্য এবং এটাই বাস্তব। কারণ নির্বাচিত সরকার এসে বিভিন্ন তালবাহানা করবে, বিভিন্ন অজুহাত দেখাবে। তাই এই সরকারের আমলেই যদি আমরা পে-স্কেল আদায় করতে না পারি, সেটা চোদ্দ লক্ষ সরকারি কর্মচারীদের ব্যর্থতা এবং এই লজ্জাও চোদ্দ লক্ষ সরকারি কর্মচারীকেই ভোগ করতে হবে, বহন করতে হবে। কারো কিছুই হবে না, শুধু যারা যে নিম্ন গ্রেডের যে কর্মচারী তারাই শুধু আপনার ক্ষতিগ্রস্ত হবে। আপনাদেরকে আরো শুরুতে অনেকবার বলেছি, আমাদের এই পে স্কেলের দাবি আদায় করতে হলে শেষের দিকে আবার হয়তো আমাদেরকে মাঠে নামতে হবে। সেই হিসাবে আমাদেরকে আবার ঐক্যবদ্ধ হতে হবে এবং এর জন্য আমরা চাই বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে প্রতিটি জেলা উপজেলায় শাখা কমিটি গঠন হোক। আপনারা যারা লাইভে আছেন আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিন। আমরা যে আলোচনাগুলি করব, যে কথাগুলি পড়ব বলবো, এগুলি সকলের জানা উচিত। আপনাদেরকে আমরা বলেছি যে আপনি যে জেলায় কর্মরত আছেন, আপনি যে উপজেলায় কর্মরত আছেন, সেখানে আপনি ধরুন আপনি যে উপজেলায় আছেন সেখানে ওই উপজেলায় মনে করেন কয়েকটা সরকারি অফিস আছে। ওই অফিসের ভিতর থেকে প্রত্যেকের অফিস থেকে দুজন, তিনজন, চারজন, পাঁচজন করে আপনারা অ্যাক্টিভ লোক খুঁজুন, যারা সংগঠন করতে চায়, যারা অ্যাক্টিভ থাকে এবং যারা সাহসী। ভিতর ডিম এরকমের কোনো লোকের দরকার নেই। যারা সাহসী, সংগঠন করতে আগ্রহী, তাদেরকে বাছাই করুন। আমরা উপজেলায় বলছি পঁচিশ সদস্য আর জেলাতে পঞ্চান্ন সদস্য, কিংবা আপনাদের সুবিধা মতো সদস্য নিয়ে আপনারা আপনারা সংগঠন গঠন তৈরি করুন। আপনারা সংগঠনগুলি কমপ্লিট করার পরে, কমিটি কমপ্লিট করার পরে আমাদেরকে জানাবেন। আপনারা যদি আনুষ্ঠানিকভাবে ছোটখাটো কোনো প্রোগ্রাম দেন, আমরা কেন্দ্রীয় নেতা যারা রয়েছেন তারা সেখানে গিয়ে ছোটখাটো একটা প্রোগ্রাম করে উদ্বোধন করে দিয়ে আসবে। তারপর থেকে ফেডারেশনের সাথে আপনাদের পথ চলা শুরু হবে। কিন্তু এই কথাগুলি আমরা অনেকবার আমি প্রচার করে আসছি সংগঠনের পক্ষ থেকে, কিন্তু আপনারা কেউ এগুলি আমলে নিচ্ছেন না। আমরা হয়তো নভেম্বর ডিসেম্বরের দিকে আমাদেরকে আবার আন্দোলনের ডাক দিতে হবে, রাজপথে নামতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা চাই বিভিন্ন জেলা উপজেলাগুলি এই সেপ্টেম্বর এবং এই চলতি মাসের মধ্যে আমরা বিভিন্ন জায়গায় আমরা কমিটিগুলি চাই। কমিটিটা হবে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন, আপনি যে উপজেলা আছেন সেই উপজেলার নাম নিয়ে লিখবেন শাখা কমিটি, ঠিক আছে? আমি সংগঠনের রূপরেখা এই লাইভের শেষে কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখানে আমার নাম্বার দেওয়া আছে এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদকের নাম্বার দেওয়া আছে। আপনারা সেই রূপরেখা অনুযায়ী আপনারা যত দ্রুত সম্ভব কমিটি গঠন করবেন। আপনারা যদি নিজ নিজ জেলা উপজেলায় কমিটি গঠন করে আমাদের সাথে যুক্ত না হন, তাহলে আমাদের আন্দোলন করা বা কর্মসূচি ডাক দেওয়া কঠিন হয়ে যাবে। কারণ আপনারা জানেন, অতীতেও দেখেছেন যে আন্দোলন কর্মসূচি ডাক দিলে উপস্থিত উপস্থিতির সংখ্যা একেবারেই কম। তাই আপনাদের সকলকে আমি অনুরোধ করব, আপনারা দ্রুত সময়ের মধ্যে কমিটি গঠন করে ফেলুন। কারণ আপনার ওইখানে আমরা গিয়ে কমিটি করতে পারবো না, আপনার জেলায় গিয়ে বা আপনার উপজেলায় গিয়ে আমরা কমিটি করতে পারবো না, ওখানে আপনাদেরকেই কমিটি করতে হবে। যারা অ্যাক্টিভ আছে তাদেরকে নিয়ে আপনারাই কমিটি গঠন করবেন। সকল অফিস আদালতে কলম স্ট্রাইক করা যায় না? যায়, সবকিছুই করা যায়, কিন্তু আপনি মনে করেন আপনার উপজেলায় আছেন, আপনার উপজেলায় যদি কমিটি থাকে, আপনার উপজেলায় আপনার কমেন্টটা মানবে, আপনার জেলায় আপনার কমেন্টটা মারবে। এই সমস্ত কলম বিরতির জন্য প্রতিটা জেলায় শাখা প্রশাখা ছড়াইয়া যাইতে হয়, নচেত কেউই এই আন্দোলন বা এই কর্মসূচি পালন করবে না। আর ভাই, আমাদের দাবির কথাই তো সবাই প্রচার করে না, তাহলে কলম বিরতি কিভাবে দিবে? কলম বিরতি এটা অনেক একটা বড় কর্মসূচি। এটা একটা অফিসে মনে করেন বিশ জন কর্মচারী আছে, সেখান থেকে যদি পাঁচ জনে কাজ না করেন অথবা পনেরো জনে কাজ করলেন, কাজ করলেন না, আর পাঁচ জনে কাজ চালিয়ে নিল, তাহলে কি দাঁড়ালো? তা সেখানের ভিতরে ঐক্যবদ্ধতা থাকতে হবে। এমডি শাহজাহান লিখেছেন, আমি বন বিভাগ থেকে বলছি, আন্দোলন চালিয়ে যান, আমি আপনাদের সাথে আছি। কিভাবে সাথে আছেন বলেন? আপনি আমাদের সাথে আছেন বুঝলাম, আপনি আমাদের সাথে আছেন, কিভাবে সাথে আছেন এটা একটু বলেন যে না আমি এইভাবে আপনাদের সাথে আছি। আপনি বন বিভাগ থেকে আপনি ওখানে শাখা কমিটি করেন, ওখানে যারা আছে তাদের নিয়ে আপনি কমিটি করেন, তখন আপনি একা নয়, সেই কমিটির মাধ্যমে আপনি কেন্দ্রের নির্দেশগুলি পালন করতে পারবেন। আপনার যদি কমিটি না থাকে তাহলে আপনি কিভাবে সাথে আছেন বলেন? আমার লাইভে এসে বা আমার একটা ভিডিওতে যদি আপনি কমেন্টস করে বলেন আমি সাথে আছি, এই সাথে থাকাকে সাথে থাকা বলে না। সাথে থাকতে হলে আন্দোলন কর্মসূচিতে যোগ দিতে হবে, কমিটিতে থাকতে হবে, আমাদের দাবি দেওয়াগুলি নিয়মিত প্রচার করতে হবে। আপনি একটা কমেন্টস করে যদি বলেন আমি সাথে আছি, আপনারা এগিয়ে যান, সহমত পোষণ করছি, এগুলি আসলে কোনো কমেন্টস না। দাবি আদায় নিয়ে কমেন্টস করতে হবে। আমি সবসময় আপনাদেরকে বললাম যে এই ডিসেম্বরের মধ্যে যদি আপনারা পে কমিশনের প্রজ্ঞাপন আদায় করতে না পারেন তাহলে এটা আপনাদের জন্য লজ্জা, আমাদের জন্য লজ্জা, এবং এই এর সাফারিংটা সবাইকে করতে হবে।